নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে বাস্তব মানুষের জীবনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা ডেসক্রিপশনেও লিখে দিচ্ছি। আজকের দোয়া কবুলের গল্পটি ইস্তেগফারের শক্তি, ইস্তেগফারের মাধ্যমে দোয়া কবুলের গল্প। গল্পটা তিনি এইভাবে লিখে পাঠিয়েছেন। তিনি লিখছেন, 11 মে 2025 থেকে আমি একটি সিদ্ধান্ত নেই, প্রতিদিন 3000 বার istegfar করব। একমাত্র উদ্দেশ্য আল্লাহর কাছে আমার গোনা মাফ করা। এর পাশাপাশি আমি নিয়মিত দরুদ শরীফও পড়তাম 500 বার, কখনো কখনো 100 বারও হতো। নামাজ তো পড়তামই, কিন্তু শুধু নিজেই নয়, আমি আমার আম্মাকেও শেখাতাম আল্লাহ ও দিন সম্পর্কে যতটা পারি। আমার আম্মু খুব সরল ও মনোযোগী। আমি তাকে যা শেখাতাম তিনি তা মন দিয়ে শুনতেন, নামাজে আমার সাথে দাঁড়াতেন। আমি তাকে ইস্তেগফারের ফজিলত বলার পর তিনিও শুরু করলেন প্রতিদিন 5000 6000 বার istegfar পাঠ করতে। আমরা মা মেয়ে শুধু আল্লাহর কাছে নিজের গোনা মাফ করানোর জন্য istegfar করি। আর এই কয়দিনের মধ্যে এমন কিছু পরিবর্তন এসেছে আমাদের জীবনে যা আমাদের চোখে পানি এনে দিয়েছে। আমার বাবা একজন সাংবাদিক, গত 7-8 মাস ধরে কোনো বিজ্ঞাপন পাচ্ছিলেন না। সংসার চলছিল কষ্টে, কিন্তু istegfar শুরুর কিছুদিনের মধ্যেই তিনি 4-5টি বিজ্ঞাপন পেয়েছেন, আর এক একটা বিজ্ঞাপন 25,000 20,000 টাকার মতো। আলহামদুলিল্লাহ। ইস্তেগফারের ফলে আমরা আরও একটা বড় নিয়ামত পেয়েছি, সেটি হলো আমার একমাত্র ভাই স্কুলে যেত না। আমরা খুব দুশ্চিন্তায় ছিলাম। এখন সে একটি কাজে হাতে খড়ি নিচ্ছে এবং অন্য দেশে যাওয়ার সম্ভাবনাও তৈরি হচ্ছে। এটা আমাদের জন্যে বিশাল স্বস্তি। আলহামদুলিল্লাহ, সবই আল্লাহর দয়ায়। ইনশাআল্লাহ আমি সবসময় istegfar ও দরুদ পাঠ করতে থাকব। যারা এই লেখা পড়ছেন আপনাদের সবার প্রতি অনুরোধ, আপনারাও শুরু করুন istegfar ও দরুদ শরীফ পাঠ করা। দেখবেন সমস্যার সমাধান আসবে, রিজিকের দরজা খুলে যাবে, আর আল্লাহ আপনাকে ভালোবাসবেন। গল্পটি এই পর্যন্তই। কত সুন্দর একটা গল্প, তাই না? মা এবং মেয়ে দুজনে মিলেই istegfar করছেন এবং দুজনে মিলেই কত সুন্দরভাবে আল্লাহর ইবাদত করছেন। এখান থেকে আমরা সুন্দর একটা শিক্ষা পাই, যখন ফ্যামিলিগতভাবে কোনো বিপদ আসবে বা কোনো সমস্যার মধ্যে পড়বেন, তখন ফ্যামিলিগতভাবে সবাই মিলে ইবাদত করা উত্তম। সবাইকে উৎসাহিত করবেন। মাকে বলবেন যে মা আপনি istegfar করুন, বাবাকে বলবেন যে বাবা আপনি istegfar করুন, ছোট ভাই বোন সকলকেই বলবেন এবং তাদেরকে বোঝাবেন এই আমলের গুরুত্ব, এই আমলের ফজিলত, এই আমল করলে কি কি হয় সেগুলো তাদেরকে বোঝাবেন। এটা আমাদের সকলের দায়িত্ব। এটা হচ্ছে তাবলিগ। আমাদেরকে বাড়ি থেকে তাবলিগ শুরু করতে হবে, নিজের বাবা মা থেকে তাবলিগ শুরু করতে হবে, নিজের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থেকে তাবলিগ শুরু করতে হবে। বাল্লিগো আন্নি ওয়ালাও আয়া, আপনি যতটুকু জানবেন ততটুকু অন্যের কাছে তাবলিগ করবেন, অন্যের কাছে পৌঁছে দেবেন ভালো কথাগুলো। আপনি হুট করে বললেই যে তারা মেনে নেবে, বিষয়টা এমন নয়। আপনি তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন, কারণ মানুষ হুট করে কোনো কিছু মেনে নেয় না। আপনি তাদেরকে সেই জিনিসটার ভালো মন্দ সম্পর্কে বোঝাবেন, তাদেরকে এই ভিডিওগুলো শোনাবেন, তাদের যে হোয়াটসঅ্যাপ আছে তাদেরকে এই লিঙ্কগুলো শেয়ার করবেন। হতে পারে তারা প্রথমের দিকে আপনার কথা মানবে না, বুঝতে চাইবে না, কিন্তু আস্তে আস্তে তারাও ইনশাআল্লাহ একটা সময় এগুলো মানতে শুরু করবে।